আল্লাহ এবং রসুলকে যারা কষ্ট দেয়, দুনিয়া তো আযাব আছে না নাই? দুনিয়াতে লানত আছে না নাই? আখিরাতে লানত আছে না নাই? এই লানতের ঘোষণা কি মোল্লার না আল্লাহর? আল্লাহ বলছেন শুধু তাই নয়, লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছি, তাদের জন্য আমি আল্লাহ অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আবার বলে দিয়েছেন, মুমিনরা শুনে যাও, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আরো বড় করে, আরো বড় করে আল্লাহু আকবার। আমরা কি মুমিন না কাফের? আরো জোরে। ইমানদার আওয়াজ হবে অনেক জোরে। ইমানদারের অস্ত্র কম হতে পারে, লোকজন কম হতে পারে, কিন্তু ইমানদারের উপরে দুনিয়ার প্রোটেক্ট লাগে না, আল্লাহর সহায় আছে। কথা বলেন ঠিক কিনা? বলা হয়েছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদাররা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। ইমানদারের চোখের মাঝে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য ইমানদারকে টাকা দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে ডলার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা চেয়ার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা আসন দিয়ে কিনা যায় না। আসন আসবে, আসন যাবে, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে, ডাজ not matter. আমরা ওই নবীর প্রেমে দিবানা হয়েছি। মাধবপুরের মানুষ, মিরপুরের মানুষ, ব্রাহ্মণপাড়ার মানুষ, জীবন দিব ইমান দিব না, মোস্তফার প্রেমের মালা গলায় পড়েছি।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আল্লাহু আকবার বলেন। কাফের হলে শাস্তি আছে না নাই? মোমেন হলে শান্তি আছে না নাই? এই দুই প্রকৃতির মানুষই কবরে যাবে। তাহলে হিসাব কবরে আছে, হাসরে, মিজানে, পুলসিরাতে। সিদ্ধান্ত আপনার, কোন পথ বেছে নেবেন? শান্তির পথ না অশান্তির পথ? সুখের পথ না দুঃখের পথ? তো সুখের পথে টিকে থাকতে গেলে কিছু কাঁটা বিঁধবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, আপনাকে এমনি নিতে চেষ্টা করবে, ওইভাবে চেষ্টা করবে, বিভিন্ন যুক্তি দিবে, টাকা দিবে, প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, হিংসা দেখাবে, এভরিথিং আপনাকে জ্বালায়া আংরা বানাবে।
কিন্তু আপনি যদি সংগ্রাম করে ইস্তেকামাত থাকতে পারেন, আল্লাহ বলছেন, কোরআন শরীফ পড়লে খারাপ লাগবো কি? কষ্ট লাগে আপনাদের? আমি কিন্তু কোরআনে হাফেজ না, আমার দেখে দেখে পড়তে হয়, অনেক সময় ভুল হয়ে যায় মাখরাজ। আমাকে ধরবেন হাফেজরা, না ধরে যদি বাজারে যায় সমালোচনা করেন, তোর মতন মুনাফিক বাংলার জমিনে নাই। যে আমার ভুল আমার সামনে ধরাই দিব, আমি তারে পায়ে হাত দিয়ে সালাম করব। আর যে আমার ভুল না ধরাই অনলাইনে উল্টা পাল্টা কয়, এরা ফেতনাবাজ, এরা ধোঁকাবাজ, এরা প্রতারক, এরা বেঈমান, এরা মুনাফিক। এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। সমাজের সকল অশান্তি শুধু মুনাফিকদের কারণে। তাহেরি হুজুর, তাহেরি হুজুরকে নতুন করে চিনার কিছু নাই। আপনারা ভাবছেন তো যে আমি মাটির তলে ফলাই গেছি গে, তাহেরি কি ফলাই যাই না বেটা? আগের চাইতে আরো বাড়ছে না কমছে? প্রমাণ করতে চাই যে আমরা ইমানসুর না, মুনাফিক না, ধোঁকাবাজ না, প্রতারক না। ইসলাম রসুল বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে নবীর উম্মত না। কথা কোন ঠিক কিনা? যারা প্রতারণা করে জাতির সাথে ধোঁকা দেয়, এই ধোঁকাবাজগুলো, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, মুনাফিকি করো না, গোয়েন্দাগিরি করো না, মুমিন হয়ে লড়ো, প্রয়োজনে মরো, শান্তি আছে না নাই? তিনবার কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালিয়াল্লাহ। শান্তির মালিক কে? সে রব শান্তির মালিক। আমি কাফেরদের শাস্তির স্বরূপ উন্মোচন করেছি, এখন আপনাকে সিলেবাস দিতে হবে শান্তির পথ, নবীর মহব্বত। কি কার মহব্বত? নবীর মহব্বত। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তর নবীর প্রেম নাই তার ঈমান নাই। আল্লাহ বলছেন মুমেন তোমরা চিন্তা করো না, ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, শুধু অন্ধকার আর অন্ধকার। আমি ফেসবুকে দেখি যে পুরো বাংলাদেশটি অন্ধকার, ধর্মটার নামের উপরে চলছে অন্ধকার। আল্লাহ বলে সব অন্ধকারের ভিতর থেকে আমি আল্লাহ বের করে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
সুবহানাল্লাহ।
শান্তি লাগে না?
লাগে।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কত ওজন যে কথাটার, এই কথার যে কত ওজন, এই জন্য তিনবার পড়ছি তিন ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা যদি আমার ভয় অন্তরের মধ্যে রাখো, তোমাদের ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পেছনে অন্ধকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ আলোর পথে নিয়ে যাব। ভয় করব একজনকে, তিনি কে? আল্লাহকে ভয় করলে বন্ধ হওয়া যায় কি যায় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, না পৃথিবীর মানুষ, আতাদরুনা, তোমরা কি জানো কোন দুইটা কারণে মানুষ বেশি জান্নাতে যাবে? এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো, এক নম্বর তাকওয়া আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। আর যে দুই দুইটা জিনিস মানুষের জাহান্নামের মধ্যে নিবে, একটা হলো আল ফাম ওয়াল ফারজুন, একটা হলো অসৎ চরিত্র এবং জবানের কারণে অনেকে জাহান্নামের মধ্যে যাবে। আমাদের দেশে দেখবেন জবান দিয়ে অনেক মজা মজা কথা কয় এমন লোক আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্তরের খবর জানে কি জানে না? আর জোরে জানে কি জানে না? অন্তরের খবর জানে। তুমি কোন কারণে কোন কথা বলো? তুমি কি মানুষের তুমি কি মানুষের মানুষের মাঝে প্রসিদ্ধি হওয়ার জন্য কথা বলো, নাকি হক কথা বলো, নাকি ন্যায্য কথা বলো? এগুলো আমার আল্লাহ জানে। জানে কি না? জানে। যুবক, আমি একবার বলছিলাম যে আমরা এখানে যারা বসে আছি এই মানুষগুলো আর মাধবপুরে গুরুস্থানে যারা পড়ে আছে এই মানুষগুলো এক মানুষ না, পার্থক্য আছে কি না? এই যে একটুকে তিনবার আল্লাহ ডাক দেওয়াইছি কেন জানেন? একটা মাত্র কারণে ডাক দেওয়াইছি যে কত আওয়াজটা, কত কত আওয়াজ হলো, এর সাথে ভয়ঙ্কর আওয়াজ কবর ভিতর হচ্ছে, কিন্তু আমরা টের পাই না। ওরা বলছে আল্লাহ বাঁচাও বাঁচাও, আর পারি না, কিন্তু আল্লাহ বলছেন না, সুযোগ নাই। ওই জায়গাতে যাওয়ার আগে এখানে থাকা অবস্থায় আল্লাহকে চিনে যেতে হবে, ঠিক না বেঠিক? মেহেরবান, সবাই বলতে হবে, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু তাওবা করি।
পার ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আ জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। দয়ার মালিক কে? আরো মায়া করে বলেন না কে? আমি দুইটা রাস্তা আগে দেখাইতেছি, এরপরে আলোচনা। আল্লাহ বলে জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং যারা নেক আমল করে। আল্লাহ বলছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তোমরা আল্লাহকে স্মরণ করো এবং নামাজ পড়ো। আর যুবক ভাইয়ের আমার, আল্লাহ বলছেন যারা ইমানদার এবং নেক আমলদার, এই কোয়ালিটির মানুষগুলো ছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত, একমাত্র ইমানদার আর যারা নেক আমল করে তারাই হলে একমাত্র লাভবান হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন আল্লাহ যখন আমাকে মেরাজের মধ্যে নিয়েছে, মারহাবা কর না কেন?
আরো বড় করে বলে মারহাবা। আল্লাহ যখন আমাকে মেরাজের মধ্যে নিয়েছে, মেরাজে নেওয়ার পরে আমাকে জান্নাতে ঢুকাইছে। মারহাবা কন। জান্নাতে যখন ঢুকাইছে, আমি দেখলাম জান্নাতে আমার সামনে একটা লোকের পায়ের আওয়াজ শোনা যায়। আমি নবীকে, আমরা নবীকে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জান্নাতে কেউ যায় না ওই জান্নাতের মধ্যে কার পায়ের আওয়াজ আপনি শুনেছেন? আমার নবী, আপনার নবী বলেন, আমি মেরাজের মধ্যে যাইয়া যা যার পায়ের আওয়াজটা জান্নাতে শুনলাম, ওই সাহাবীর নাম হলো হযরতে বেলাল। আর জবানটা খুলে কন্যা মারহাবা। এখন বেলালকে প্রশ্ন করি, বেলাল তোমার চেহারা তো কালো, দাঁতগুলা উঁচা উঁচা, জিহ্বাগুলা খাটো, তুমি কি এমন আমল করো যেই কারণে তোমার পা চলে দুনিয়ায় আওয়াজ শোনা যায় জান্নাতে? মারহাবা কন না কেন? বেলাল বলে, ও পৃথিবীর মানুষ, আমি বেশি আমল করি না, আমি একটা মাত্র তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আমি পইরা পইরা আল্লাহর কাছে আমি ডাক দিয়া বলি, আল্লাহ তোমার বন্ধু নবীর ভালোবাসা থেকে যেন আমি মাহরুম না হয়, এই দুই রাকাত নামাজ আমি নিয়মিত পড়ি। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ বেলাল, তোমার সেই দুই রাকাত নামাজ আল্লাহ এমন ভাবে কবুল করে ফেলেছেন, তুমি যখন দুনিয়ার জমিনে চলাফেরা করো তোমার পায়ের আওয়াজের ঢঙ্কা আমার আল্লাহ জান্নাতে আমার কানের মধ্যে লাগাইয়া দিছেন। তাইলে ফাসল্লা নামাজের দরকার আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? এরপরে আমার নবী বলেন, আমাকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিয়েছে, জাহান্নামের মধ্যে গিয়ে দেখলাম পুরুষের চাইতে মহিলারা বেশি জাহান্নামে, পুরুষের চাইতে মহিলারা বেশি। ইকোটা একটু কমায়, ভলিউমটা একটু ধরে দেন। জাহান্নামে মহিলারা কম না বেশি? আচ্ছা, রসুল বলছেন আমি দেখেছি, এটা কি সত্য না মিথ্যা? আরো বড় করে বলেন, সত্য না মিথ্যা? রাসূলুল্লাহকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কেন বেশি জাহান্নামে? আল্লাহ রাসূল বলেন, মহিলারা আর দুইটা কারণে মহিলারা জাহান্নামে বেশি। এক নম্বর, মহিলারা লানত দেয় বেশি। কি দেয় বেশি? লানতটা কিরকম? কিচ্ছু লিখবে তোর জিভুতের মাথা খাইয়া ক, কোরআন শরীফ ধরে কইছি, এই তোর তোর জামাই মরুক, মানে লানত আছে, লানত দেন অভিশাপ, এরা বেশি বেশি অভিশাপ দেয়, এই জন্য তারা বেশি বেশি জাহান্নামে যাবে। আর একটা হলো তারা না শুকুর। আপনি যদি মনে করেন যে মহিলারা সারা দুনিয়া আইন না দেন, আপনি মন পাইতেন না, মানে চল তৈব কিন্তু মন পাইতেন না। এই এই কি পাগল না কি গুলো?
এতগুলো কিনা দিল আপনি মন পাইতেন না। দেখবেন আজকে একটা অনুষ্ঠান, একটা শাড়ি কাপড় কিনা দিছেন, আগামী সপ্তাহ আরেকটা অনুষ্ঠান, আরেকটা শাড়ি কিনা না দিলে যাইতো না। অথচ এই শাড়িটা মাত্র একদিন পরছে, এই শাড়িটা আলমারি থেকে বাইর করে আর পরতো না। দেখবেন একদম বরতে বরতে পুরা শাড়ি কাপড় দিয়া বরে পরে না, এটার মধ্যে শান্তি পা। অথচ জামাইরে না কিনতে বাস যা। কথা কন ঠিক না বেটি? ওয়াজ শুরু করছি না, একটু পরে শুরু করুম, চিন্তার কোনো কারণ নাই। কিছু ওয়াজও করতে হইব, কিছু ওয়াশও করতে হইব। খালি ঠেলা ওয়াজ করলে চলতো না, মাঝে মাঝে কিছু বাইরে ওয়াজ করতে হইব, কিছু ঘরের ওয়াজও করতে হইব। কথা কন ঠিক না বেটে? আমার ফুলা ফান্ডি কই রে, ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি ওরা তাই ফুলা ফান্ডি বিয়ার সাথে করবার আগে চিন্তা করলিস। মার হাবা জোরে কন। একটু মিস কল দিছি, নাইস মারছেন আপনারা। তাহিরের কাছে ঔষধের অভাব না, মেডিসিন। মার হাবা জোরে কন না কেন? দেখেন পুরা সুকেশটা আলমারিটা বর্তে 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 ওদুরা টাল হইছে, কিন্তু এটা কাপড়টাকে ওরে দিত না, নিজে পরতো না, টাল দিয়া জামাইরে বারোটা বাজে দিব। অথচ জামারে যে কেমনে নিউজি করে কেমনে কিনাই না দেয়, হিডার কোন আন্তাজ। রসুল কয় এরা না শুকুর বেশি, না শুকুর, এই জন্য জাহান্নামের মধ্যে বেশি। এরপরে জিজ্ঞেস করা হয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মহিলারা জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? রাসূল বলেন, মহিলারা যেন বেশি বেশি দান সদকা করে, দানের মাধ্যমে আল্লাহ পাক তাদের আযাবকে হালকা করবে। বলেন না মারহাবা। তাহলে মা বোনদের দানের দরকার আছে না নাই? আরে বাপরে, এরা যেই কিপটা নাম্বার ওয়ান, জানি তারে চিন্তার কোনো কারণে। যে জামাইটা বউর কাছে টেহারা রাখে, এই জামাইটা বউর কাছে খুব বালা। যেই মাত্র টেহারি একটু আলগা থইয়া দেখেন, কিছু লোক কইব, তুমি তো আমাকে বিশ্বাস করো না। কথা কোন ঠিক না? অকর রাগ করুক আর গুসা করুক, প্রয়োজনে খরচ দিবেন, বাকি টাকা আপনার কাছে রাখবেন। এদেরকে বেশি দিবেন, একদিন যখন আপনার দেওয়া একটু কমে যাইব, তখন ওরা আপনার মুখে মুখে তর্ক করে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে বেশি দিবেন না। কিন্তু যাদের প্রয়োজন, হুন্না লিবাসুল্লাহ ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা আপনার পোশাক, আপনি তার পোশাক। হ্যাঁ, আপনি ইনসাফ করবেন, আপনার সাধ্য অনুযায়ী করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ এদেরকে যত শৌখিন বানাবেন বেশি, এদের সন্তানগুলোরে তারা শৌখিন বানাবে বেশি। নিজে মোবাইল টিপব, ছোট্ট বাচ্চাটার কাছে মোবাইলটা ছোটবেলায় দেখাই রাখবো, ক।
ওই দিন দেখলাম এগারো বছর একটা মেয়ে বাইরে গেছে গা। আপনার মেয়ের মেয়েটারে কি বিশ্বাস করেন, প্রাইমারির থেকে বেরিয়ে গেছে গা। জিজ্ঞাসা গেছো কি লেগে? ঘরে ভালো লাগে না। তো ভালো লাগে না কেন? ভালো লাগে না এই জন্য, এই টিকটকের মূলে ভালো লাগে না। কথা কোন ঠিক না বেঠে? এটার জন্য সন্তানের দোষ না, সন্তানের মায়ের দোষ। আমি তীব্র সমালোচনা করি যে মা তার সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে উদাসীনতা করে, কৃপণতা করে, অবহেলা করে, তিনি মা হওয়ার যোগ্য না। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে আপনি বিপদে শুরু থেকে পরিচালনা করে দিবেন, এই সন্তান থেকে আপনি কখনো ভালো আশা করতে পারেন না। আপনি দেখে বিয়া বসাইবেন আর বিয়া করাইবেন, পাগলে পাইছে পুলারা, আপনি কিছু বুঝবার আগে বুঝাই লইছেন। হ্যাঁ, আবার জিগা পরে মেয়ে হাসতেছে, আমার ভাল লাগে না করো, টিকটক বলে চালায়। সাবধান বলে দিলাম, আমার আম্মাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। আপনার সন্তানকে মানুষ করতে না পারলে আপনার মতন ব্যর্থ আর কেউ নাই। এখন বুঝবেন না, সময় মতো ঠিকই বুঝবেন কি বলতেছি। আপনি নিজে একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল চালান, সকালবেলা ঘুম থেকে উঠেন না, বাচ্চারা আপনার দেখা থেকে বারোটার সময় ঘুম থেকে উঠে। আগে দেখছি সকালবেলা ঘুম থেকে উঠটা ঘর দুয়ার ঝাড়ু দিয়ে পানি দিয়ে ছিটাইয়া সুন্দর করে বাচ্চাগুলোরে মক্তবে পাঠাইছে, মক্তব থেকে আসার পরে আবার চাইলে নাস্তা করে স্কুলে পাঠাইছে। কথা কোন ঠিক না বেঠে? এখন কি মক্তবে পাঠা আরবি পড়া আছে? এইটে পরে নাইনে পরে জিজ্ঞাসা করলে সূরা ফাতিহা পারে না, পারবো কেমনে? পেটে রাখকে ডাক্তার বানাবো, খাইতো কেনা বইনি মারা যা করছে, ডাক্তার বানাবো। আরে বেটি আগে ক, এই পোলাটারে, এই সন্তানটারে, এই মাইয়াটারে আমি কোরআন শিখাবো, এর প্রথম নামাজের সবক দিব, এরপরে খুদাই রহমত আসবে আপনার সন্তানের উপরে। এই সন্তান ম্যাজিস্ট্রেট কেন, এই সন্তান বাংলাদেশের কর্ণধার হতে পারে। কথা বলেন ঠিক কিনা? বেশি বললে বলবেন মুখ খারাপ করি, এই জন্য বেশি কই না, মাথায় ফাগরি আছে, কিছু বলতে পারি না, অনলাইনের যুগ। আবার বলবে যে আমি নারী বিদ্বেষী। না, এই পৃথিবীর মধ্যে the world set. একজন বিজ্ঞান, একজন দার্শনিক বলছিল, তোমরা আমাকে শিক্ষিত একটা মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটা জাতি উপহার দিব। মায়ের সন্তানের জন্য মায়ের কুলটাই হলো সন্তানের পাঠশালা। এখান থেকে আগে শিক্ষা দিতে হবে। হ্যাঁ, এটা দিয়ে ফুটছে না, প্রাইভেটে মাস্টার দিয়ে দে।
আমার মেয়েকে তিনজন হাউস টিউটর, মানে গর্ব করে মানুষের লোক ক, আর তাই মোবাইল টিপে। চিন্তা করছিস না ব্যাপারটা? হ্যাঁ, মোবাইল টিপতেছে, আর তিনজন হাউস টিউটর দিতেছে, একটা সকালে, একটা বিকালে, একটা দুপুরে। অথচ মূলত ছোটবেলার সবচেয়ে বড় শিক্ষাটা হলো মায়ের শিক্ষা। ঘুমাইতে ঘুমাইতে ঘুমের দোয়া পড়ায় ঘুম পাড়াও, ঘুমতি করার সময় ঘুমের দোয়া পড়ায় উঠাও, উঠা উঠার দোয়া পড়াও, কোরআন বাথরুমে টয়লেটে কিভাবে যেতে হবে দোয়া শিখাও, বের হওয়ার দোয়া শিখাও, একের পর এক কত কিছু আছে। এই শিক্ষাগুলো দেয় না। বড়দেরকে শ্রদ্ধা করতে হয়, ছোটকে স্নেহ করতে হয়, ভাষা কিভাবে করতে হয়, এগুলো স্কুলে দেওয়া হয় না, এগুলো দেওয়া মা মা মার শিক্ষাটা সন্তান ধরে রাখে বেশি। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? একদিন কিন্তু ঠিকই সব শেষ হয়ে যাবে। সন্তান যদি মানুষ না হয় বাবা, আপনার দুঃখের কোনো শেষ নাই। রাসূল বলেন, আমি দেখতেছি মহিলা বিষয়, এই লাল গেঞ্জি, এই এই লাল গেঞ্জি, এই শোনা, একটু শুনে যাও, তোমার সমস্যাটা কি তা বলো। তোমার মধ্যে amazing figure and fighter, always nicely face, তুমি উঠে যাচ্ছ, এটা কি হয়? কি আশ্চর্য ব্যাপার সেবার, তুমি উঠে যাচ্ছ কেন? তুমি তো থাকবা, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। আমার মুরব্বী বাবারা কত সুন্দর বসে বসে আলোচনা শুনতেছে, আর তুমি উঠে যাচ্ছ। আমি কেন আলোচনা করছি জানো? এই যে মুরব্বী বেটাগুলো কত শখ করে পোলারে বিয়া করাইছে, ভাবছিল যে পোলার বউ আইসা বুঝি উজুর ফানি বানাই দিব, অমাগ্য মামা খাওয়ানোর ফানি আগ দেয় না। বেটার মনে দুঃখ আছে না? একমাত্র আধুনিকতার ছোঁয়ায় বউগুলা শ্বশুরের সম্মান করে না। কথা বলেন ঠিক কিনা? এই সন্তানগুলো আপনি জানেন না তো, প্রত্যেকটা মুরব্বীর ভিতরে হাহাকার, কষ্ট, দুঃখ। এই কথাগুলো কেউ বুঝে না। মুরব্বী বাবাও দোকানে বলে না, ইজ্জতের ডরে বলে না। কথা কোন ঠিক না বেঠিক? যাক, আর একটু পরে যাবো, কিন্তু ওয়াজটা বুঝাই লই। রাসূল বলতাছেন মহিলারা জাহান্নামে কয়টা কারণে? কথা কয় কয়টা কারণে? এক নম্বর মহিলারা লানত দেয়। কি দেয়? দুই নম্বর মহিলারা নাশুকুর, পতলা দিলেও তোরা ফুলাফান তো বুঝতে না। রসুল বলছেন তোমরা যখন বেশি বেশি দান সৎকা করবা তখন তোমাদের এই জাহান্নাম থেকে বেচার একটা উসিলা হতে পারে। এবং রসুল এত কিছু দেখার পরে মেরাজ থেকে এসে শুধু একটা কথা বলছেন যে আমি মেরাজে গিয়ে অনেক আযাব দেখেছি, কিন্তু সবচাইতে বড় আযাব দেখছি কবরের আযাব। কিসের আযাব? হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব।
রবনায় ভুবন। একটু মনটা দিল নরম করে বাপের চেহারা খেয়াল করে করে বাসে যারা বাসটি খেয়াল করে পড়েন। হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আয় ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব। মাশাআল্লাহ। রব নাই ভুবন চিরদিন, বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব। রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।